ঠিক আছে, সব ওকে? সাউন্ড ঠিক আছে? সাউন্ড পছন্দ হয়েছে তো? 100 100। ওকে, ঢুকালো। ঠিক আছে ভাই।
দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে এয়ারপডস প্রো এক কাস্টমার হাতে প্রোডাক্ট আমি নিজে ডেলিভারি দিয়ে আসলাম। তো এই জন্য আর কি ভাইয়াটা বলতেছে, ভাই আমি ভিডিও করে দিই, প্রয়োজনে আপনি একটু কষ্ট করে আমার প্রোডাক্ট আনবক্সিং করে দেন। তো এই জন্য হচ্ছে কি আমি প্রোডাক্ট আনবক্সিং করা শুরু করে দিলাম, আর ভাইয়াটা হচ্ছে কি আমার ফোনটা নিয়ে ভিডিও করা শুরু করে দিল। তা চলুন প্রথমে আমরা বিসমিল্লাহ বলে আগে প্রোডাক্টটি খুলে ফেলি। তো এখানে দেখতে পাচ্ছেন আর প্রচণ্ড পরিমাণ নয়েজ এখানে আর কি, আমি এখানে সাউন্ড একটু কমায় দিচ্ছি আর কি, তো যাতে আপনারা, আমি এটা কিন্তু পরবর্তীতে ভয়েস দিচ্ছি আর কি। তো ওই জায়গাটা প্রচণ্ড পরিমাণ নয়েজ ছিল আর কি, এই জন্য হচ্ছে কি ওই জায়গায় সাউন্ডটা কমায় দিয়ে আমি এখন আপাতত ভয়েসটা দিচ্ছি আর কি, যাতে আপনারা বুঝতে পারেন। সো দেখতে পাচ্ছেন আমি নিজে আনবক্সিং করতেছি, বিসমিল্লাহ। সো আমরা খুলে ফেলি, দেখি এটার সাথে কি পাচ্ছি। হ্যাঁ, সো দেখি খোলা যাক, বেশিক্ষণ সময় নিব না আজকে, আপনাদেরকে জাস্ট অল্প সময়ের মধ্যে শেয়ার করে দিব। এটা কিন্তু আমাদের কম দামিটা, এটা যেটা প্রাইস হচ্ছে গিয়ে 750 টাকা আর কি ওই প্রোডাক্টটা। এটা ভালো কোয়ালিটিটা, এটার সাথে আমরা একটা ফিতাও দিয়ে দিচ্ছি। আর এই যে আপনারা আমাদের সকলের আকর্ষণীয় প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, অ্যাপেল এয়ারপডসের সেকেন্ড জেনারেশন। আর ভিতরে কি কি পাচ্ছে চলুন খুলে দেখা যাক। তো এখানে দেখতে পাচ্ছেন যে type C to I lightning cable আর কি। সো যাই হোক, ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এই যে দেখতে পাচ্ছেন এটা টাইপ সি, আর এই যে এই পাশটা হচ্ছে গিয়ে লাইটেনিং কেবল। সো আইফোনের একটু খুলতে সমস্যা হচ্ছে আর কি, আর এই জায়গায় প্রচণ্ড পরিমাণ নয়েজ, তো একটু খুলে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন। আর কাস্টমার ভাইটাকে আমি সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতেছিলাম। সো তাহলে চলুন আমাদের মূল যে প্রোডাক্টটা ওইটা খোলা যাক। তো এখন আর ভয়েসটা দেবো না, এখন হচ্ছে গিয়ে অরিজিনাল যেই সাউন্ডটা ওইটাই পাবেন ইনশাআল্লাহ। ওকে
ওকে, চেক করো, ঠিক আছে যেটা কইছি। ওকে,
আচ্ছা, এটা
এটা নিয়ে ফুল চার্জ করবা, ফুল চার্জ করে তারপরে চালাইবা।
মানে কয় ঘন্টা দিতে হবে?
আর এই যে কাভার কিন্তু এই যে এই কালারটা দিছে, হ্যাঁ, নিয়ে এখানে ফুল চার্জ করলে লাল বাতি যখন জ্বলবো তখন হলো চার্জ দিতেছে, আর যখন নীল বাতি হয়ে যাবে তখন ফুল।
ঢুকছে ঢুকছে।
আর এটা লাগে যে ফিতাও আছে একটা, হ্যাঁ, আর এই যে ইয়াটা আছে যেটা খুললে কিন্তু আওয়াজ হয়। হ্যাঁ, এই দেখো,
নীলবাতি কমতে জ্বলবে।
এই যে ছাড়ো, এই যে এখানে যখন নীল জ্বলতেছে না, মানে ভিতরেটা চার্জ হইতেছে।
হ্যাঁ, তাহলে ফুল।
হ্যাঁ, যখন চার্জে লাগাই দিবা তখন হচ্ছে গিয়ে ইয়াটা চার্জ দিব, এই পুরো বক্সটা, হ্যাঁ অটো চার্জ দিব।
এটা কি অটো চার্জ হইব?
আর চার্জ ফুল হলে অটোমেটিক বন্ধ হয়ে যাবো। ওকে, কথাটা বোঝার কিছু নাই। এটা যখন চার্জে লাগাবে তো তখন হচ্ছে গিয়ে লাল বাতি জ্বলবো নিবো। হ্যাঁ, যখন ফুল হয়ে যাবো হয়তো বাতিটা অফ হয়ে যাবো, আর নয়তো নীল হয়ে যাবো, তখনই খুলে নেবে। আর ফুল চার্জ হলে অটোমেটিক চার্জ বন্ধ হয়ে যাবো।
ফুল অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে, সব ওকে, সাউন্ড ঠিক আছে? সাউন্ড পছন্দ হয়েছে তো? 100 100। ওকে, ঢুকালো। ঠিক আছে ভাই।
ভাইয়াটা আসলে চার্জিংয়ে যে ইয়াটা ওইটা বুঝতেছিল না, এই জন্য হচ্ছে কি বুঝাইতে একটু ঝামেলা হয়েছে। আসলে যারা এই টাইপের প্রোডাক্টগুলো ব্যবহার না করছে তাদেরকে একটু বোঝানো কষ্ট হয়। আর ভাইয়াটা আমার ছোটো ছিল, এই জন্য তুমি তুমি করে বলছে, এই জন্য আপনারা কেউ আবার মাইন্ড করবেন না। ওকে, আল্লাহ হাফেজ।